বাংলাদেশে এবং বিদেশে বাংলাদেশিদের ক্রেডিট কার্ড ব্যবহারে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি মাসের তুলনায় ফেব্রুয়ারিতে দেশের অভ্যন্তরে ক্রেডিট কার্ডের খরচ ৫% কমে গেছে। জানুয়ারিতে যেখানে ৩১৩ কোটি টাকা খরচ হয়েছিল, সেখানে ফেব্রুয়ারিতে তা কমে ২৯৭ কোটি টাকায় নেমেছে, অর্থাৎ ১৬ কোটি টাকা কম। বিদেশে বাংলাদেশিদের ক্রেডিট কার্ড ব্যবহারে আরও বড় পরিবর্তন দেখা গেছে। জানুয়ারিতে ৪৪৬ কোটি টাকা খরচ হলেও ফেব্রুয়ারিতে এই পরিমাণ কমে ৩৮৪ কোটি টাকা হয়েছে। এই হ্রাস ১৬ শতাংশের কাছাকাছি। তবে বাংলাদেশে আসা বিদেশিদের ক্রেডিট কার্ডের খরচ বেড়েছে। জানুয়ারিতে বিদেশিরা ২৫৩ কোটি টাকা খরচ করলেও ফেব্রুয়ারিতে তা বেড়ে ২৬৮ কোটি টাকায় পৌঁছেছে, অর্থাৎ ১৫ কোটি টাকা বেশি। বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি এবং বৈশ্বিক অর্থনৈতিক অবস্থা পরিবর্তিত হওয়ার পর দেশের ক্রেডিট কার্ড ব্যবহারে কিছু পরিবর্তন দেখা গেছে। বিশেষত যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের ক্রেডিট কার্ড ব্যবহার সবচেয়ে বেশি হচ্ছে। ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রে ৫২ কোটি টাকা খরচ হয়েছে, যা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। ভারতে বাংলাদেশিদের ক্রেডিট কার্ডের খরচের পরিমাণ অনেক কম। জানুয়ারিতে ৩৩ কোটি টাকা খরচ হলেও তা ফেব্রুয়ারিতে ১৯ কোটি টাকায় নেমে এসেছে। অন্যদিকে থাইল্যান্ডে বাংলাদেশিরা ফেব্রুয়ারিতে ৪৭ কোটি টাকা এবং সিঙ্গাপুরে ৩৯ কোটি টাকা খরচ করেছেন। এ ধরনের পরিবর্তন দেশের অর্থনীতি এবং আন্তর্জাতিক ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ প্রতিফলন করতে পারে, বিশেষ করে ক্রেডিট কার্ড ব্যবহারকারী দেশগুলোর জন্য। Desk report, Ekushey television.